কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি আজকে বানাবো ম্যাঙ্গো চুষি পিঠে। তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ল্যাংড়া আম। বন্ধুরা, নিয়েছি আতপ চালের গুঁড়ো, চিনি, মিল্ক মিট, আর এখানে 500 গ্রাম দুধ, প্যাকেট দুধ আমি গরম করে মোটা করে নিয়েছি। এবারে আমের পাল্পটাকে বের করে নেব। আমি আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এবারে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। পাল্পটাকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসটা অন করে দিলাম। এবারে ফ্রাইং প্যানের মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দেবো। ভালো করে একটু জাল দিয়ে নেব। আমের পাল্পটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আমের পাল্পটাকে একটু ফুটিয়ে নিয়ে এই পিঠেটা বানালে সহজে নষ্ট হয় না। আমের পাল্পটাকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে ঠান্ডা করে নিয়ে চালের গুঁড়ো দিয়ে ময়াম করে নেবো। বন্ধুরা, আমের পাল্পটাকে ঠান্ডা করে নিলাম। এবার আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ময়াম করে নেবো। বন্ধুরা, ময়াম হয়ে গিয়েছে। এবার সরু সরু করে চুষি কেটে নেব।
বন্ধুরা, আপনারা ঘরে এরম ভাবে ম্যাঙ্গো চুষি তৈরি করবেন, যা খেতে সুন্দর লাগবে। একবার বাড়িতে আমাদের
বন্ধুরা, আমি আর আমার ছেলে দুজনে মিলে চুষি কাটছি। দেখুন কত সুন্দর আমার ছেলে চুষি কাটছে।
প্রথমে বন্ধুরা ওই একটা প্রথমে ছোট করে গুলটি করে নিতে হবে, তারপর হাতে দিতে হবে। হাতে দেওয়ার পর এই দিকটা দিয়ে দিয়ে এরম ভাবে চাপ দিতে হবে, আর এই দিকটা দিয়ে এই পারে এরম ভাবে চাপ দিলে দেখুন কত সুন্দর চুষি তৈরি হয়ে গেছে। একবার ছোট করে গুলটি তৈরি করতে হবে, তারপরে আগে এই সাইডটাকে দিয়ে এই পারে চাপ দিলে একটা চুষি সাইড হয়ে যাচ্ছে, আবার এই হাতটাকে দিয়ে এই পারে করলে আর একটা চুষি হয়ে গেল। চুষিটা পুরো কমপ্লিট। এরকম ভাবে চুষি করা যায়। প্রথমে গুলটি করে নেওয়ার পর এই জায়গাটা দিতে হবে, তারপর এরকম ভাবে ঘষে নিলে চুষি রেডি হয়ে যাবে।
আর দেখুন বন্ধু, ঝরঝরে একেবারে।
আর এই জায়গাটা দিয়েও করলে আর একটা রকম ভাবে আর এক রকম ভাবে চুষি তৈরি করা যাবে। এইখানে প্রথমে দিতে হবে, দেওয়ার পর হাতের তালুটাকে দিয়ে এরকম ভাবে ঘষলে চুষি রেডি হয়ে যায়। আপনারা তিন রকম ভাবে চুষি তৈরি করতে পারেন।
বন্ধুরা, আর অল্প একটু আছে, চুষি কাটলেই হয়ে যাবে। সমস্ত চুষি কেটে নিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর আর ঝরঝরে হয়েছে, কারোর সঙ্গে কারো জড়িয়ে যাচ্ছে না। এইবারে আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসটা অন করে দিলাম। এবার দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে দেবো। আগে গরম করেছিলাম, তবুও এখন একটু গরম করে নেব। দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এবার চুষিগুলো দিয়ে দেবো।
একেবারে সব দেবো না, বাকিগুলো দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেবো। এবার চিনি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই বুঝে নেবে। যেহেতু আমটা মিষ্টি ওই জন্য আমি অল্প একটু দিলাম, 100 গ্রাম। দিয়ে দেবো মিল্ক মেড, অর্ধেকটা দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেবো। বন্ধুরা, এই দুধ দিয়ে বানালে চুষিটা খেতে খুব সুন্দর লাগে। মিল্ক মেড রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বন্ধুরা, ম্যাঙ্গো চুষি নিয়ে চলে এসেছি। এবার আমার ছেলেকে খেতে দেবো। তার আগে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন প্যাচেলার সাহায্যে কেউ কারোর সঙ্গে কিন্তু ভেঙেও যাচ্ছে না আর জড়িয়েও যাচ্ছে না, জড়াচ্ছে না, পুরো ঝরঝরে। দেখুন বন্ধুরা, কত অপূর্ব দেখতে লাগছে, অপূর্ব, যা বলে বোঝানো যাবে না বন্ধুরা। বাচ্চা থেকে বয়স্ক সবার প্রিয়, যে একবার খাবে তার মুখে লেগে থাকবে, মনে হবে বারবার করে খায়।
কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে, স্বাদের সেরা ম্যাঙ্গো চুষি পিঠে। বাড়িতে আপনারা সবাই এরমভাবে ম্যাঙ্গো চুষি পিঠে তৈরি করবেন, যা খেতে লাগবে। বিশেষ করে আমের মরশুমে বাজার থেকে আম কিনে এনে পাকা আম আর বাড়িতে এরম ভাবে ম্যাঙ্গো চুষি পিঠা তৈরি করবেন, খুবই সুন্দর খেতে হয়, অসাধারণ খেতে। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা দেখুন, যেরম ভাবে চুষি পিঠাটাকে তৈরি করা হয়েছিল সেরম ভাবেই আছে। দেখুন একটুও ভাঙেনি, কিচ্ছু হয়নি। ম্যাঙ্গো চুষি পিঠা খেলে মন তো একবারে মন প্রাণ সব ভরে যাবে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।